কিছুদিন আগে আমাদের গ্রুপ থেকে একটি অ্যাক্সেসরিজ প্রতিষ্ঠানের ইনচার্জ আমাদের সাথে যোগাযোগ করেছিলেন দুটি সমস্যা নিয়ে। সমস্যা দুটির প্রথমটি ছিল, ওনারা RTGS এর মাধ্যমে যে সকল পেমেন্ট পাচ্ছেন সেগুলোর জন্য UP করতে পারছেন না। আর দ্বিতীয় সমস্যাটি ছিল, ওনারা অ্যাডভান্স টিটি এর মাধ্যমে পেমেন্ট পেয়েছেন মূল বায়ারের বিদেশি অফিস থেকে, কিন্তু পণ্য ডেলিভারি করতে হবে বাংলাদেশে থাকা গার্মেন্টসে। এক্ষেত্রে ওনারা কিভাবে UP সম্পন্ন করবেন? যাই হোক, একটি সুষ্ঠু ও সংক্ষিপ্ত আলোচনা এবং কিছু ডকুমেন্ট শেয়ারিং এর মাধ্যমে আমরা ওনার দুটি সমস্যার সমাধান করে দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এখন আমরা এই সমস্যা দুটির সমাধান আপনাদের সাথেও শেয়ার করব। আশা করছি এটা আপনাদের খুবই উপকারে আসবে। এছাড়া যারা এখনো বুঝেন না বা যাদের UP সম্পর্কে ভাষা ভাষা জ্ঞান আছে, তারা তাদের UP সম্পর্কিত জ্ঞানকে এনরিচ করতে চাইলে আমাদের চ্যানেলে ভিজিট করে আসতে পারেন। আমাদের চ্যানেলে UP সম্পর্কিত একটি ভিডিও আপলোড করা আছে, যেখানে আমরা আলোচনা করেছি UP কি এবং কেন নিতে হয়, UP না করলে কি ধরনের অসুবিধার সম্মুখীন হতে হবে, UP কিভাবে এবং কখন আবেদন করতে হয়, কে বা কারা এটির অনুমোদন দেয় এবং UP আবেদনের সময় কি কি ডকুমেন্ট সাবমিট করতে হয়। আর দেখলে UP বিষয়ক সকল বিষয় আপনার কাছে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তাই চলুন, UP আবেদন হয়, UP না করলে কি ধরনের অসুবিধার সম্মুখীন হতে হবে, UP কিভাবে এবং কখন আবেদন করতে হয়, কে বা কারা এটির অনুমোদন দেয় এবং UP আবেদনের সময় কি কি ডকুমেন্ট সাবমিট করতে হয়। আশা করছি এই ভিডিওটি দেখলে UP বিষয়ক সকল বিষয় আপনার কাছে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তাই চলুন দেরি না করে চলে যাই আমাদের আজকের বিষয়ের মূল আলোচনায়।
প্রথম সমস্যাটি ছিল RTGS এর মাধ্যমে পেমেন্টের বিপরীতে UP করা যাচ্ছে না। এটার কারণ হচ্ছে আমরা সকলেই জানি যে বাংলাদেশে প্রচ্ছন্ন রপ্তানি এর ক্ষেত্রে UP নিতে গেলে বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে পেমেন্টের সঠিক ট্রেস থাকতে হয় এবং প্রচ্ছন্ন রপ্তানিকারক প্রতিষ্ঠানকে অবশ্যই সরাসরি রপ্তানিমুখী গার্মেন্টস প্রতিষ্ঠানের নিকট হতে প্রাপ্ত ইউডি এর একটা কপি UP এর আবেদনের সময় সাবমিট করতে হয়, যেখানে স্পষ্টভাবে সেলস কন্ট্রাক্ট বা মাস্টার এলসি এর তথ্য বিদ্যমান থাকে। কিন্তু বেশিরভাগ ব্যাংকগুলোকেই প্রায়শই দেখা যায় RTGS এর মাধ্যমে পাঠানো পেমেন্টগুলোকে বাংলাদেশ ব্যাংক ঠিকই রিপোর্ট করেন, কিন্তু রিপোর্টিং এর সময় এগুলোকে যে প্রতিষ্ঠান পেমেন্ট পাঠাচ্ছে সেই প্রতিষ্ঠানের মাস্টার এলসি বা সেলস কন্ট্রাক্টের সাথে লিয়েন করছেন না। ফলে বাংলাদেশ ব্যাংকের ডাটাবেজে ওই অর্থ আনলিঙ্ক পেমেন্ট হিসাবে পড়ে থাকে। UP এর সময় কাস্টম বন্ড যাচাই করতে গিয়ে দেখে পেমেন্ট আছে, কিন্তু কোন এলসি বা কন্ট্রাক্টের বিপরীতে এসেছে সেটা পাওয়া যাচ্ছে না। সে কারণেই মূলত UP রিজেক্ট হয়ে থাকে।
এটার সমাধান আসলে খুবই সহজ। এক্ষেত্রে করণীয় হচ্ছে ইম্পোর্টার বা বায়ারকে বলুন তাদের ব্যাংক যেন RTGS payment রিপোর্ট করার সময় অবশ্যই মাস্টার এলসি বা কন্ট্যাক্ট রেফারেন্স উল্লেখ করে। এমনকি নিশ্চিত হন যে RTGS রিপোর্টিং সঠিক মাস্টার এলসি বা কন্ট্রাক্টের সাথে লিঙ্কড হয়েছে কিনা। প্রয়োজনে ইম্পোর্টার থেকে রিপোর্টের স্ক্রিনশট নিন, যেখানে এলসি বা কন্ট্রাক্টের রেফারেন্স ট্যাগ করা রয়েছে। এটা UP অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করলে কাস্টম সহজে ভেরিফাই করতে পারবে। তাহলেই UP করতে আর কোনো ধরনের সমস্যা হবে না।
দ্বিতীয় সমস্যাটি ছিল অ্যাডভান্স টিটি এর মাধ্যমে পেমেন্ট এসেছে মূল বায়ারের বিদেশি অফিস থেকে, কিন্তু পণ্য ডেলিভারি করতে হবে বাংলাদেশে থাকা গার্মেন্টসে। অর্থাৎ পেমেন্ট এসেছে দেশের বাইরে থেকে, আর কিন্তু পণ্য ডেলিভারি করতে হচ্ছে বাংলাদেশে অবস্থিত লোকাল ফ্যাক্টরিতে। এখন এখানে ওনার প্রশ্ন ছিল এক্ষেত্রে উনি কিভাবে এখানে UP সম্পাদন করবেন। তো এই প্রশ্নের উত্তর ভালোভাবে বোঝার আগে আমাদের সকলের সবার আগে বুঝতে হবে যে বাংলাদেশে ঠিক কিভাবে UP এর অনুমোদন দেওয়া হয়ে থাকে। তো বাংলাদেশে UP করতে হলে প্রচ্ছন্ন রপ্তানিকারকদেরকে বেশ কিছু ডকুমেন্ট সাবমিট করতে হয় এবং সে সকল ডকুমেন্টের একটি অন্যতম ও প্রধান ডকুমেন্ট হচ্ছে বাংলাদেশ গার্মেন্টস কর্তৃক প্রাপ্ত UD, অর্থাৎ ইউটিলাইজেশন ডিক্লারেশন, এবং ব্যাক টু ব্যাক এলসি অথবা RTGS এর লিঙ্কেজ। কিন্তু এখানে প্রবলেম হলো পেমেন্ট এসেছে বায়ারের ফরেন অফিস থেকে আর ডেলিভারি সম্পন্ন করতে হবে বাংলাদেশে অবস্থিত কোনো একটি গার্মেন্টসে। অর্থাৎ এক্সপোর্টার এখানে ফাইনাল কনসাইনির নিকট থেকে কোনো ধরনের এক্সপোর্ট এলসি প্রাপ্ত হবেন না, কারণ বাংলাদেশের গার্মেন্টসকে উক্ত অ্যাক্সেসরিজের জন্য কোনো ধরনের পেমেন্ট করতে হচ্ছে না। তাই ব্যাক টু ব্যাক এলসি বা RTGS সৃষ্টি হওয়ার এখানে কোনো সম্ভাবনাই নেই। তো এখন আমাদের সকলের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে এটি কিভাবে সমাধান করে UP নেওয়া যেতে পারে? এটির সমাধান হচ্ছে একটি ত্রিপক্ষীয় সেলস কন্ট্রাক্ট তৈরি করতে হবে, যেখানে প্রথম পক্ষ হবে এক্সপোর্টার, অর্থাৎ যিনি অ্যাক্সেসরিজ বা ট্রিমস সরবরাহ করবেন, এবং দ্বিতীয় পক্ষ হবে ইম্পোর্টার, যিনি উক্ত অ্যাক্সেসরিজের জন্য পেমেন্ট পাঠিয়েছেন, এবং তৃতীয় পক্ষ হবে ফাইনাল কনসাইনি, অর্থাৎ যাকে পণ্যটা ডেলিভারি করা হবে। এরপরে বায়ার যে প্রতিষ্ঠানে উক্ত পণ্য ডেলিভারি করতে বলেছে সেই প্রতিষ্ঠানে যোগাযোগ করে রিলেটেড বায়ারের সাথে সম্পর্কিত মাস্টার এলসি বা সেলস কন্ট্রাক্টের তথ্য সংগ্রহ করে সেটাও সেলস কন্ট্রাক্টে মেনশন করে নেওয়া এবং যে সেলস কন্ট্রাক্ট বানানো হচ্ছে সেটির পণ্য কোথায় ডেলিভারি হবে সেটা ভালোভাবে মেনশন করে দেওয়া ঠিক এইভাবে। তারপর পেমেন্ট রেফারেন্স অর্থাৎ টিটি নাম্বার এবং date, delivery time, payment term সহ অন্যান্য অত্যাবশ্যকীয় তথ্য আগের মতোই উল্লেখপূর্বক সেলস কন্ট্রাক্টে এক্সপোর্টার এবং ইম্পোর্টারের সিল সাইন দিয়ে যে ব্যাংকে পেমেন্ট এসেছে সেই ব্যাংকে উক্ত সেলস কন্ট্রাক্টটি লিয়েন করা। সেলস কন্ট্রাক্ট লিয়েন সম্পন্ন হয়ে গেলে এক সেট ড্রাফট শিপিং ডকুমেন্ট কনসাইনি এর সাথে শেয়ার করা এবং তাদেরকে উক্ত ডকুমেন্টসের বিপরীতে এফওসি ভিত্তিতে ইউডি ইস্যু করে শেয়ার করার জন্য অনুরোধ করা। ইউডি প্রাপ্ত হলে উক্ত সেলস কন্ট্রাক্ট, পেমেন্ট কপি এবং ইউডি এর বিপরীতে UP আবেদন সম্পন্ন করে UP অনুমোদন গ্রহণ করা এবং টিটি এর মাধ্যমে প্রাপ্ত পেমেন্ট উক্ত সেলস কন্ট্রাক্ট ও শিপিং ডকুমেন্টসের বিপরীতে রিয়ালাইজ করা। এতে করে পেমেন্ট ডিটেলস বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে ঠিকঠাকভাবে রিফ্লেক্ট হবে এবং ইউডি যেহেতু কনসাইনিয়ের নিকট থেকে এফওসি ভিত্তিতে পাওয়া গেছে, তাই UP পাসও সহজ হয়ে যাবে।
প্রিয় সহযোদ্ধারা, আজকে আমরা জানলাম RTGS এবং Advance TT পেমেন্টের ক্ষেত্রে অনেক সময় UP করতে সমস্যা হয়, কিন্তু সঠিক ডকুমেন্ট লিঙ্কেজ আর প্রসেস ফলো করলে এগুলো কোনো জটিলতা নয়। শুধু নিশ্চিত করতে হবে যে প্রতিটি RTGS payment সঠিকভাবে মাস্টার এলসি বা কন্ট্রাক্টের সাথে লিঙ্কড হয়েছে। মূল বায়ার হতে অ্যাডভান্স টিটি গ্রহণ এবং লোকাল গার্মেন্টসের পণ্য ডেলিভারির ক্ষেত্রে ত্রিপক্ষীয় সেলস কন্ট্রাক্ট নিশ্চিত করা এবং কনসাইনির সহযোগিতায় ইউডি সংগ্রহ করা। তাহলেই বাংলাদেশ ব্যাংকের ডাটাবেসে সবকিছু সঠিকভাবে রেকর্ড হবে, কাস্টম বন্ড থেকেও UP পাওয়া সহজ হবে এবং আমাদের এক্সপোর্ট প্রসেস হবে একেবারেই ঝামেলামুক্ত। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের বাস্তব কাজে দারুণ কাজে আসবে। এইরকম আরো কমার্শিয়াল কাজ সম্পর্কিত বাস্তবমুখী আলোচনার জন্য আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, শিখতে থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।